যে নারী রান্না করার সময় এক মুষ্টি চাল উঠিয়ে রাখবে তার কপাল খুলবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। মহিলা মা বোনদেরকে বলছি, আপনি যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে রান্না করে যাওয়ার পূর্বে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক মুষ্টি চাল উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে আপনি রেখে দিবেন। এভাবে আপনি প্রতিদিন করবেন। এভাবে প্রতিদিন করার কারণে আপনার অনেক চাল হয়ে যাবে। আপনি এই চালগুলো কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার কথা আমাদেরকে বলেছেন। যেই ঘরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ চালু থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে রহমত বরকত চালু রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। যখনই আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই প্রয়োজন মিটিয়ে দেবেন। এই জন্য আপনি সদা সর্বদা সুন্নত তরিকায় চলার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আপনি বলবেন চালের সাথে সুন্নতের সম্পর্ক কি? কারণ যেই ঘরে বিসমিল্লাহির রহমানির রহিম চালু থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে রহমত বরকত চালু রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করো, অর্থাৎ যে কাজই তুমি করো সেই কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলো। আর বিসমিল্লাহ পড়া এটা একটি সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, সুন্নতকে ফলো করবে, সুন্নতকে আঁকড়ে ধরবে, সে আমার সাথে জান্নাতে যাবে। এই জন্য সুন্নতকে অবশ্যই ফলো করতে হবে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকা যাবে। তাই যত ধরনের বাধা আসুক না কেন অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করতে হবে। কোনোভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছাড়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ একটি সুন্নতকে জিন্দা করতে পারে, অর্থাৎ ওই সমাজে ওই সুন্নতটি চালু নাই, যদি কেউ এই সুন্নতটি চালু করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় শহীদের মর্যাদা সমপরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি খেয়াল করে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে চালু রাখবেন। দেখবেন আপনার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নাহটা চালু নেই, সেই সুন্নাহ আপনি চালু রাখেন। আপনি খাবার সময় যে সুন্নাহ রয়েছে সেই সময়ের কোন সুন্নাহ আপনার চালু নাই, আপনার টয়লেটে যাওয়ার সময় যে সুন্নাহ রয়েছে সেই সুন্নাহর কোনটা আপনার ঘরে চালু নাই সেটা আপনি দেখুন। এবং অজু করার সময় যে সুন্নাহ রয়েছে সেই সুন্নাহ কোনটা চালু নেই সেটা আপনি দেখুন। ঘুমানোর সময় যে সুন্নাহ রয়েছে সেই সুন্নাহর কোনটা চালু নাই সেটা আপনি লক্ষ্য করুন। বা আরও যত ধরনের সুন্নাহ রয়েছে সেই সুন্নাহগুলো আপনার ঘরে যদি চালু না থাকে, আপনি আজকে অবশ্যই সেই সুন্নাহগুলো চালু করে দেন। আপনার সন্তান যারা রয়েছে সন্তানদেরকে আপনি সুন্নাত তরিকায় পরিচালনা করুন, তাহলে আপনার ঘরের মধ্যে রহমত আসবে, বরকত আসবে, আপনার সন্তান সুসন্তান হবে, বড় হয়ে আপনার খেদমত করবে, কোনোভাবেই সে আপনার অবাধ্য হবে না। তার কারণ আপনি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে শিখিয়েছেন।
মহিলা মা বোনদেরকে বলছি, আপনি যখনই রান্নাঘরে যাবেন সর্বপ্রথম আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক মুষ্টি চাল উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিবেন। আপনি এভাবে প্রত্যেক দিন রাখবেন, যখন অনেক দিন হয়ে যাবে, অনেক চাল হয়ে যাবে, এই চাল আপনি কি করবেন? আপনি দান করে দিবেন। দান করার কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি দুঃখে থাকো সুখে থাকো সর্ব অবস্থায় আমি আল্লাহর রাস্তায় দান করো। আর যারা দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অত্যন্ত পছন্দ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বিলাল তুমি যত পারো আল্লাহর রাস্তায় দান করো। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানতেন বিলালের কিছু নেই, শুধু পরনের কাপড় ছাড়া আর কিছু নেই। তারপরেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বিলাল তুমি দান করো। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দান করার মতো আমার তো কিছু নেই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যা আছে তা থেকে তুমি দান করো, অর্থাৎ তুমি যে অবস্থায় থাকো, দুঃখে থাকো সুখে থাকো, সর্ব অবস্থায় তুমি দান করবে। তো প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি আপনি দান করেন তাহলে অনেক ধরনের বালা মুসিবত দূর হয়ে যায়। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, যে দান সাদকা করলে বালা মুসিবত দূর হয়। আপনি যদি বিপদে পড়ে থাকেন, আপনার যদি মারাত্মক কোনো ধরনের রোগ হয়, আপনি নিয়ত করে বেশি বেশি দান সদকা করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই রোগ থেকে, সেই বিপদ থেকে উদ্ধার করে দেবেন। এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, আপনি যখনই রান্নাঘরে যাবেন তখনই এক মুষ্টি চাল বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিবেন। আপনার বাসার সামনে যখন এতিম মিসকিন আসবে তখন তাদেরকে আপনি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যে তোমরা মিসকিনদেরকে খাবার খাওয়াও। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এতিমদের সাথে খারাপ ব্যবহার করো না, তাদের সাথে ভালো আচরণ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এতিমদের সাথে ভালো ব্যবহার করছেন, তাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করেছেন এবং যখন যা দরকার হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে দান করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যায় তখন সেই মদিনায় গিয়ে একটি মসজিদ নির্মাণ করার ইচ্ছা করেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জায়গাটি পছন্দ হলো যেখানে মসজিদ নির্মাণ করবেন, সেই জায়গাটি হলো দুই এতিমের। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এতিম দুইজনকে ডাকলেন এবং ওই এতিম দুইজনকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, তারপর বললেন, এই জায়গা আমার পছন্দ হয়েছে, এই জায়গায় আমি মসজিদ নির্মাণ করব। তখন সেই এতিম বালক বলল, হুজুর আপনি এখানে মসজিদ করেন, কোনো সমস্যা নাই, আমাদের কোনো ধরনের কোনো টাকা পয়সা দিতে হবে না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা আমার কাছ থেকে টাকা না নাও, মূল্য না নাও, তাহলে আমি এখানে মসজিদ নির্মাণ করব না। পরবর্তীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই এতিমদের ওই জায়গার মূল্য অনুযায়ী তাদেরকে পরিশোধ করে দিলেন। তো দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এতিমদেরকে ঠকান নাই, তাদেরকে যথাযথ মর্যাদা দান করেছেন এবং তাদেরকে ভালোবেসেছেন। এই জন্য আমাদেরকেও এতিমদেরকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ভালোবাসবেন। তাদের সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করা যাবে না। আপনার যদি সম্পদ থাকে আপনি সাধ্য অনুযায়ী তাদেরকে দান করুন, আর যদি আপনার সম্পদ না থাকে তাহলে তাদেরকে দুটি কথা বলে, উপদেশমূলক কথা বলে তাদেরকে বুঝ দেন, তারা যেন সন্তুষ্ট হয়ে যায়। কোনো সময় তাদেরকে ধমক দিয়ে কথা বলবেন না, তাদেরকে মারবেন না, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার উপর নারাজ হয়ে যান তাহলে আপনার মারাত্মক বিপদ হতে পারে। এর জন্য সদা সর্বদা আপনি এতিমদেরকে ভালোবাসবেন।